وقال تعلموا القرآن وعلموه الناس فإني مقبوض والعلم سينقبض وتظهر الفتن حتى لا يختلف اثنان حتى يختلف اثنان في فريضة لا يجدان أحدا يفصل بينهما أو كما قال عليه الصلاة والسلام। আমি অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ পাকের শুকর আদায় করতেছি তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল দারুত তাকওয়া ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন মাদ্রাসার চলতি শিক্ষা বছরের শুরুতে দোয়ার মাধ্যমে সবক প্রদানের এই মজলিসে হাজির হইতে পেলাম। তার সাথে এলাকার আশপাশের ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুরব্বিয়ান, গার্জিয়ান পক্ষ অনেকেই আছে। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে কবুল করেন, সবাইকে উত্তম বিনিময় দান করেন। প্রথমে ইন্টারন্যাশনাল শব্দটার কথা হুজুর জিজ্ঞাসা করছিলাম, ইন্টারন্যাশনাল কেমনে হইল, কি বিদেশের বাইরের ছাত্র আছে কিনা? তো বললেন নাই। আসলে ইন্টারন্যাশনাল শব্দটার ব্যবহার এই ক্ষেত্রে ঠিক না, যেখানে বাইরের ছাত্র থাকে না। যে একটা ফ্যাশন হয়েছে তাই নামটা দেওয়া হয়েছে, এটা পরিবর্তন করা দরকার। দ্বিতীয় কথা হইল এই যে ছেলেটা পড়ছে এখানে কোরআন, আউযু বিল্লাহ, আ টান দিয়ে পড়ছে, আ টান দেওয়াটা কুফর। শুধু এই ছেলে না, হয়তো আরো 2 4 5 জন এরকমই পড়বে, মানে এখানে এরকম পড়ার রেওয়াজ। দাবি হলো বিশুদ্ধ কোরআন পড়ার জন্য প্রতিষ্ঠান, কিন্তু শুরুতেই কুফুর। আ উযু টান দিলে পড়ে অর্থ এই হয় যে আল্লাহ আমি কি আপনার আশ্রয় নেব শয়তান থেকে? না, তা নেব না। এতে নামাজও হবে না। এতটাই মারাত্মক অপরাধ। শুধু এই জায়গায় না, বহু জায়গাতেই এই ফ্যাশন শুরু হয়েছে। আউযু বিল্লাহ, আউ করে না, আ টান দিয়ে পড়ে, এর দ্বারা ঈমান আমল নষ্ট হয়ে যায়। হুজুর আছেন কিনা যাই না, এখানে মুহতামিম সাহেব আজকে থাকলে ভালো। এবং আপনারা সবাই শুনলেন, যে কোনো প্রতিষ্ঠানে বা যে কোনো বাচ্চা এরকম পড়বে তা আপনারা শুদ্ধ করে দিবেন, যাতে এরকম করা না হয়, এই কুফরিটা না হয়। তৃতীয় কথা, আমি একটা হাদিস আপনাদের সামনে শুনেছি, পড়ছি।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা বাক্য ইরশাদ করেন, তিনটা কথা বলছেন। প্রথম তিন বাক্যের প্রথমটা হলো এই, তাআল্লামুল ইলমা, তোমরা সকলেই, সকল মুসলিম পুরুষ নারী সবাই ইলম শিখো। রাসূল বলছেন তোমরা সকলেই ইলম শিখো। ইলম কি জিনিস? প্রচলিত নিয়মে স্কুল কলেজের শিক্ষাকে বাংলায় বিদ্যা বলে।
মুমিনের সিফাত হলো এটা,
বিদ্যা শব্দের আরবি যদিও এলেম হয়, কিন্তু এখানে হাদিসে এলেম বলতে ওই কথা বলা হয়নি, প্রচলিত শিক্ষা না।
সে তলে পড়ে থাকে, উপরে ওঠে। রাহমাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এলেম বলতে ওই এলেম যা ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছেন, যার শুরু ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
লাইন ইয়াগলিবু,
এক কথায় দ্বীনের ইলমকে ইলম বলা হয়েছে এই হাদিসের মধ্যে।
যারা বিবির উপরে প্রবল
শুধু এই হাদিসের মধ্যে না, যত জায়গায় ইলম শিখার গুরুত্ব আসছে, তাকিদ আসছে, সব জায়গায় ইলম বলতে প্রচলিত নিয়মের কোনো বিদ্যা না,
শাসনে রাখে, চাপে রাখে, তারা লাইম, কামিনা, বদমাশ। আর যারা করিম, ভদ্র,
ইলমে শরীয়ত, ইলমে দ্বীন, দ্বীন ইসলামের ইলমকে ইলম বলা হয়েছে।
মহোদয় যারা,
এই জন্য দুনিয়ার অন্য কোনো বিষয়ের বিদ্যা শেখা ফরজ না, কিন্তু দ্বীনের বিষয়টা শেখা ফরজ সবার।
তারা হচ্ছে মাগলুব, তারা তলে পড়ে থাকে।
এক হাদিসে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলিমের উপরে ইলম শেখা ফরজ, সে পুরুষ হোক কিংবা নারী।
ওয়ানা উহিব্বু আন আকুনা কারীমান মাগলুবান। নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চাই বিবিকে ভালোবাসি, কারীম ভদ্র হয়ে থাকবো এবং নিচে পড়ে থাকবো,
কাজে দুনিয়া সব বিষয়ের ইলম শিখতে বলা হয় নাই। তাছাড়া দুনিয়ার বিষয়গুলি মানুষ নিজের ধান্দায় প্রয়োজনে এমনিতেই শিখে, ওই জন্য তাকিদ দেওয়ার প্রয়োজন নেই।
এখন মাপদুরি উপরে থাক, নিচে থাক।
যেটা মানুষ শিখে না, গুরুত্ব দেয় না, সেটা হলো দ্বীনে ইসলাম, দ্বীনে ইলম, এইটার গুরুত্ব মানুষ দেয় না।
দুনিয়ার ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে না। ইয়াগলিবুহুন্না লাইমুন ওয়া ইয়াগলিবনা কারীমান, তাদের উপর প্রবল হয় যারা পোড়া কপালের বদবখত,
এই জন্য এইটা সেখানে তাকিদ দরকার। তাই নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআল্লামুল ইলমা, তোমরা আগে নিজেরা শিখো।
আর তারা প্রবল হয় ভদ্র ব্যক্তির উপরে।
তাআল্লুম বলে কোনো কাজ কষ্ট করে করা,
রাসূল আপনার দ্বিতীয় স্তরে থাকতে চাইতেছেন,
ফাআলামু বললেও আরবিতে হইতো তোমরা জানো,
সংসার জীবনকে ধরে রাখতে হইলে, সুন্দর রাখতে হইলে নবী আকদাসের এই তরিকায় আমল করার বিকল্প নাই।
তা না তাআল্লামু বলছে, তার মানে তোমাদের পড়তে কষ্ট হবে, শিখতে কষ্ট হবে, মনের বিরুদ্ধে চলতে হবে, মন মতো জিনিস পাওয়া যাবে না, পরিবেশ মন মতো হবে না, খানা দানাও মন মতো হবে না, ছুটি টুটিও মন মতো হবে না, সবকিছুই ভিন্ন রকম থাকবে।
তার মানে এই না যে লেই দিলাম, আশ্রয় দিলাম, মাথায় লয়ে ঘুরলাম, তা না।
দুনিয়ার সমাজের লোকজন ভিন্ন নীতিতে চলবে, তোমরা ভিন্ন নীতিতে চলবা।
যা বড় স্বার্থে এতে আবার মা বোনরা না বুঝে ভালোই হয়েছে, এই সুযোগে যা পারি করে ফেলি।
একটা বন্দিশালার ভিতরে যেন থাকতেছো মনে হয় এরকম, আসলে বন্দিশালা না।
কাজেই সমান অধিকার।
এই অবস্থায় তোমাকে কষ্ট করে শিখতে হবে।
হরমোন আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, সমান অধিকারের ইচ্ছা, দুইজন ঘরে ঘরে রয়েছে, প্রবল বৃষ্টি, বাড়িতে পান না, স্বামীকে এক কাম কর, পেশাব করলে তুই কাছে তোর গাড়ি উঠতে পেশাব করে দূরে যাবো, গা থেকে দোয়া ভিজে পড়বো।
তার নাম তাআল্লুম। তুমি যদি খুব সুখ শান্তিতে আরামে থাকো আর আসা যাওয়া করো, তাহলে তোমার এই তাআল্লুম হইল না। দ্বিতীয় কথা, তাআল্লুম বলে শুধু মৌখিক শব্দ শিখা এরকম না, শিখার পরে বাস্তবে পরিণত করা, আমলে আনা, তার নাম তাআল্লুম।
ধারণা করলে পেশাব করছে, গাড়ি উঠতে দূরে গেছে, বিটিটা সমান অধিকার।
মুখে উচ্চারণ করা, শিখা, বলা, বাস্তবে পরিণত করা।
আমিও এখন গায়ে পেশাব করব,
তুমি আবার এটাকে সুন্দরভাবে উচ্চারণ করবা, আর একজনকে শোনাইবা, উস্তাদকে শোনাইবাই, তবে ওইরকম করবা, আবার এটাকে প্রচার প্রসার করবা, সব তাআল্লুমের মধ্যে আছে। মোট কথা, কাজটা করতে গেলে কষ্ট লাগে, মনের বিরুদ্ধে চলতে হয়।
কইতেন সমাজ হাসতেন না, কইতেন
তোমরা যারা আসো মাশাআল্লাহ অনেকেই, তোমাদের এই বয়সটা এমন যে বয়সে তোমরা কষ্ট করতে পারো।
এটা সমাজ। এরা মনে করে এই সুযোগ পাইছি যে বয়ান শুনলাম সমান অধিকার সাপের কোথায়,
চঞ্চল বয়স, দৌড় দেওয়াও সহজ, লাভ দেওয়াও সহজ,
অধিকার সমান জীবনে হয় নাই, হইব না, খালি মুখ দিয়ে কোন যাই।
কোনো কিছু করা তোমার জন্য অতীব সহজ।
তুমি যদি মুমিন হয়ে থাকো, রহমতের নবীর অনুসারী হয়ে থাকো, উম্মত হয়ে থাকো,
কাজে এই বয়সটাই মুনাসিব বয়স তোমাকে ইলম শেখার জন্য। তাই আল্লাহ পাক তোমাকে এখানে পাঠাইছে, গার্জিয়ানরা তোমার জন্য ব্যবস্থা করছে, উস্তাদগণ এখানে পরিবেশ কায়েম করছেন, তারাও মেহনতে পড়াইতেছেন।
সম অধিকারের স্বপ্ন দেখা যাইব না। তোমাকে নিজেকে নিয়ন্ত্রণ করে নিজেকে অধীনেই রাখতে হবে।
তোমার এই বয়সটা আসলে ইলম শিক্ষার বয়স।
যে নারী স্বামীর অধীনে থাকে না, উপরে উঠে
তোমরা যারা এখানে আছো, একেবারে 3 বছরের বাচ্চা হয়তো বা কেউ নেই, 6-7 বছরের কেউ থাকতে পারে আনুমানিক বলছি, বাকিরা বয়সে বেশি।
প্রবল হওয়ার চেষ্টা করে, সে নবীর উম্মত না, তরিকার বাইরে চলে যায়, তার জিন্দেগি ভয়াবহ।
কিন্তু নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা দ্বীন শিখছে, তাহলে ছাত্ররা যারা ছিল তার মধ্যে 3 বছরের বাচ্চাও ছিল।
সে দুর্ঘটনা কবলিত, বিপদগ্রস্ত, বিপথগামী, পথ হারা, গুমরা, জাহান্নামের পথিক।
ওমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু 3 বছর বয়সে নবী থেকে একটা হাদিস শিখছেন এবং সেটা উম্মতের কাছে প্রচার করছেন, সারা বিশ্বের সবাই তার শাগির্দ।
নারী মানে স্ত্রী লোককে বলে, আর নারী মানে জাহান্নামী। তো নারী এই অর্থে জাহান্নামী,
ওই হাদিসটা কি?
নারী এই অর্থে কি জাহান্নামী।
কুল মিম্মা ইয়ালিকা ওয়া কুল বিয়ামিনিকা
কার ক্ষতি কে করে, যার ক্ষতি সেই।
ওয়া সাম্মিল্লাহ। তুমি যখন খানা খাও তো আল্লাহ পাকের নাম নিয়ে খাও, বিসমিল্লাহ বলে খাও,
মানুষ সাহেব বাসায় লয় না করে দেখা।
এবং খাও তো ডান হাতে খাও,
নানা শ্বশুর ছিলেন, মারা গেছেন রহমতুল্লাহ আলাইহি, আবেদ মানুষ ছিলেন, আলেম মানুষ, কিন্তু
খাও তো তোমার সামনে দিয়ে খাও, এক সাইড থেকে ডাইনি থেকে বাম দিকে আগায়। এই তিনটা বাক্যের একটা হাদিস 3 বছরের বাচ্চা উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু রাসূল থেকে শিখছেন, ওইটাই তিনি প্রচার করছেন সারা বিশ্বের উম্মতে মুসলিমা তার ছাত্র আমরা।
মানুষ খুব নেক ছিলেন, সহজ সরল সোজা মানুষ। উনি আমার এই কিচ্ছাটা কইছেন, কয় কি, এক ফুলের বেটা ভিক্ষা করতে আয়, এই এক বাড়িতে আওয়াজ দেয়, মা গো খাবার দেন, কিছু দেন। বেটি একটু সরানো হয়েছে, ভালো লাগে না।
ইচ্ছা করলে তুমি এই 5, 6, 7, 8 বছরের বাচ্চা, তুমি ইচ্ছা করলে এরকম হইতে পারো।
একদিন আইসি ঘুরে, একদিন বেটি পিঠা বানাইতেছে,
পরবর্তী জেনারেশন উম্মতে মুসলিমার জন্য তুমি যোগ্য এরকম শিক্ষক হইতে।
বেটি করে আজকে তোর খবর লয়ে সারবো, তুমি দেরি বিরক্ত করো, দুটি পিঠের মধ্যে বিষ মিশাই দিছে।
তোমার দ্বারা প্রচার প্রসার হবে। এই জন্য তোমার এই বয়সটা মুনাসিব বয়স, তোমাকে তাই এখানে আনা হয়েছে, সুযোগ দিচ্ছেন আল্লাহ তাআলা।
মালটা জীবনে আইতে কইতে হবে।
তুমি সেজন্য আল্লাহর সন্তানকে বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছেন বলতেছে।
তো বেটা মানুষ পিঠা পায় খুব খুশি, গরম গোসল করে খাই। এক পুকুরের পাড়ে গিয়ে গাচ্ছি নামাইয়া গোসল করতে নামছে।
দ্বিতীয় হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুহুন নাস।
পোলাপানি খেলতেছিল পাশে, গাচ্ছি দেখি দেহি তো গাচ্ছি খুলছে, দেহ পিঠা। ওই বেডির পোলাই প্রথম পিঠা নিয়ে খাওয়া শুরু করছে।
তোমরা সকলেই পুরুষ নারী সবাই ফরজগুলি শিখো,
ওদের পেটে নিয়ে খাইতেছে, খায়া তো মুখে ওকে না গেলাম গেল।
ফারাইজের ইলম শিখো।
সারা দৌড়ে আইছে, পোলা দৌড়ে আইছে, কয় কি এমনি কয় জীবন হাই।
তোমার উপর কি কি ফরজ দায়িত্ব, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, গীবত পরিত্যাগ, মিথ্যা কথা পরিত্যাগ করা, ধোঁকা পরিত্যাগ করা, যাবতীয় কাজ শিখো।
আর কি হলো? কার ক্ষতি কে করলো? যার ক্ষতি সেই করলো। তুমি আজকে সবল হইবা, ক্ষতি করবা, এই করবা, দাঁত লয়ে আলামু, খাওন লয়ে আলামু, কুত্তা দিয়ে খাওয়াই আলামু, দুনিয়া সব কিছু আলাইবা, কিন্তু করবাটা কি?
আরেকটা হলো তোমরা ফরাইজের ইলম, সম্পদ বন্টনের ইলম যা শরিয়াতে আছে, কোরআন সুন্নাহ, সেটা শিখো। শিখার পরে কি করবা? পুঁজি পুঁতে রেখে দিবা না।
ওই যার ক্ষতি সেই।
ওয়াআল্লিমুহুন নাস, মানুষকে এটা শিখাও।
এক বিধবা মানুষ মহিলা, তার একটা ছেলে, খুব অসুবিধা, ইনকাম নাই, বাড়ির ঘরের বেড়া ভাঙ্গা।
কেননা এটা যদি না শিখো, না শিখাও, চর্চা না থাকে, লুপ হয়ে যাবে, থাকবে না।
আমি দেখছি তার বাড়ি গেছিলাম,
তখন আর তোমাদের জীবনটা দ্বীন ইসলাম মোতাবেক হবে না, সহি আমল হবে না, বন্ধুদের ক্ষেত্রে জুলুম অত্যাচার হবে, যা ইচ্ছা তাই হবে।
মা আর ছেলে, কম বয়সের ছেলে, বিধবা মা বয়স, কামলা টামলা দেয়, কিন্তু খুব ইনকাম নাই, খাবার জুটে না। একদিন বিরক্ত হইয়া পোলা যায় মারে তো, মা আমি দেশে থাকলাম না, এই দেশে না কে খাবার পাই না, ইনকাম হয় না, এই না সেই না, না খাইয়া থাকি, এটাই থেকে গেলাম।
ফরজগুলি তুমি আদায় করতে পারবে না, ফরজ তো জানবাই না, শিখবাই না, তো কেমনে আদায় করবা? এসব লোপ হয়ে যাবে, কদর হয়ে যাবে। এই জন্য আমি নবী থাকা অবস্থায় তোমরা শিখে নাও।
এই অশিক্ষিত মা ছেলেটাকে বলে কি, বাবা যাবি তো বিদেশে যাবি, দেশে থাকবি না, কই যাবি?
পরবর্তী সময় পর্যন্ত আনে ওয়ালি উম্মতের মধ্যে সমস্ত মুসলিম সন্তান এভাবে শিখতেই থাকবে, শিখতেই থাকবে।
কিন্তু কপালটা কই থুয়ে যাবি?
তৃতীয় বাক্য, তাআল্লামুল কুরআন ওয়া আল্লিমুহুন নাস।
কপালটা কই থুয়ে যাইবি? তুই জেনে যাবি তোর লগেই যাইব।
তোমরা কোরআন শিখাও এবং মানুষকে শিখাও।
তোর যদি বরাদ্দে রিজিক না থাকে, আসমানের বাদশাহী না খেয়েই থাকবে।
কোরআন শিখানোর গুরুত্বটা কি, মর্যাদা কি তোমরা জানো? খায়রুকুম মান তাআল্লামা বলা হয়েছে, এখানে একটু আগে আলোচনায় আসছে।
তোর বরাদ্দে যদি রিজিক না থাকে, সৌদি আরব গেলেও তুই না খেয়ে মরবি। আর তোর বরাদ্দে রিজিক থাকলে বাংলাদেশে ওই গ্রামেও থাকলেও পাইবি।
কাজেই তোমরা কোরআন শিখাও, মানুষকে শিখাও। কেন এত গুরুত্ব? ফাইন্নি মাকবুল, হুজুর বললেন যে আমি দুনিয়া থেকে চলে যাব,
ও ভাই, দিনদার, নেককার, ওলামা, সোলাহা, আল্লাহওয়ালা, রিজকের জন্য পরেশান পরেশান, দৌড়াদৌড়ি, এই চাকরি ওই চাকরি, এইটা ওইটা, দুইটা পাঁচটা,
চলে গেলে আমার সঙ্গে এলেম দাফন হয়ে যাবে, চর্চা থাকবে না। আমি থাকা অবস্থায় কদর করো, নিয়ে নাও। তোমরাও উস্তাদ যখন আছেন ভালো যোগ্য, থাকা অবস্থায় কদর করো, উস্তাদকে গ্রহণ করো।
ছেলে স্বপ্ন না, কোরআন খতম বাদ দিয়ে বিদেশ যামুগা, অমুক করুম তমুক করুম, দুনিয়া উল্টায় হলাম, কিন্তু কপালটা কই থুয়ে যাইবা?
উস্তাদ না থাকলে তালাশ করে পাই। এই যে আমার একটা বয়স হয়েছে,
জেনে যাইবা কপাল তোর লগেই যাইব। মানে তোমার ভাগ্যে বরাদে যা আছে সঙ্গেই থাকবে।
এই বয়সে আমাকে শাসন করার মতো কেউ নেই, আমাকে শেখানোর মতো কেউ নেই।
কোরআনের খেদমত করলেও ওইটাই মিলবে, গ্রামে থাকলেও ওইটাই মিলবে, শহরে গেলেও ওইটাই মিলবে।
আমি ভুল করলেও আমাকে কেউ শিখায় না, মনে করে ওনারা কেমনে শিখাবো, কেমনে বলবো, সংকোচ বোধ করে, সাহস করে।
তুমি যদি বুদ্ধিমানের কাজ করে থাকো, তাহলে কপালের বরাদ্দটা বাড়াবে,
কিন্তু তোমাকে শিখাবে, তোমাকে বলবে, ভুল করলে বলবে, আমাকে বলবে।
কপালে বরাদ্দটা বাড়াবে।
একদিন হাফেজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি কারণ হচ্ছে মাদ্রাসা থাকতাম হুজুর ওইখানে মাঝে মধ্যে নসিহত করতেন।
তার মানে আব্দুর রহমান শাস্ত্রীর ভাই বাড়ি মারা গেছে রহমতুল্লাহ আলাইহি। কত মানুষ স্বাস্থ্যবান, রসিক মানুষ, আলেম, ভালো মানুষ, জিহাদি মানুষ ছিল।
কয়েকদিন শুনছি হুজুরের মুখে হুজুর একটা কথা বলে কাঁদতেন। কি বলতেন?
শেখুল হাদিস আলেম
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী খান রহমতুল্লাহ আলাইহি কোন একটা বিষয়ে রাগ করে থাপড় দিয়েছেন হুজুর।
আমার আত্মীয়, এই জরুরি আইলে সে ঘুমাইন না।
হুজুর কান্নাকাটি করতে বলতেন, আফসোস, আর থাপড় দেওয়ার কেউ নাই, এক থাপ্পড় খাইছিলাম, তিনটা বসে আধা থাপ্পড় খাইতে পারলে কতই না ভালো হতো।
তো উনি বলতে একটা কিচ্ছা বলছেন, কম তোমার কাছে শুনবা না কেনা কারা খায়
উস্তাদের থাপ্পড় এবং শাসন তাতে নিয়ে এত কঠোর করে।
কয় যে এক বেটা শুধু দেখতেছে কেমন কাল হয়ে গেছে।
আমার জীবনের একদিন কামিল মাদ্রাসায় এক উস্তাদের শাসন একটা থাপ্পড় খাইছি।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা লইয়া খাড়াইছে, কোটি কোটি বাপ সিংহ দেখে আশ্চর্য, এরকম সিংহ সুন্দর সিংহ দড়ি বলে সিংহা অনেক ছিদ্র সিংহ বা অনেক ছিদ্র সিংহ
আফসোস করি এখন, হায় আফসোস, এখন আর শাসন করার কেউ নাই, বাবাও নাই, মাও নাই, উস্তাদও নাই, যারা আছেন তারা এখন শাসন করে,
ছিদ্র কিনলে
তারা আমাকে শিখাচ্ছে না,
স্বপ্নে ফেরেশতা গুলো কয় যত মানুষ প্রত্যেকের ছিদ্র আছে তার ভাগ্য, ছিদ্র ভাগ্য
আর অন্য তো শেখাই না। তোমাদের এই সময়টা এমন, যখন তোমাদেরকে শিখানো হয়, শিখানো হবে, শাসন করা হবে, তুমি এটা কদর করো, এই সময়টা মূল্যায়ন করো।
রিজিক কিরকম পাইব ওই অনুপাতে তার ছিদ্রটা বড় হইলে বড়, ছোট হইলে ছোট।
এখন তুমি শিখো, এক সময় আজ তোমাকে বলার কেউ থাকবে না, তখন তুমি শিখতে পারবে না, ভুল হলেও ভুলে থাকবে, এভাবেই চলবা।
আমার কোন এটা খুব ছোট, আঙ্গুল ঢুকে
কাজেই তোমার জিন্দেগি গড়ার সময় রাসূলুল্লাহ ফাইনি মাকবুজ, আমি দুনিয়া থেকে চলে যাবো, তো তোমাকে শিখাবে কে?
বড়
অসায়ুকবাযুল ইলমু, এবং শুধু আমি না, ইলমও দুনিয়া থেকে উঠে যাবে, পর্যায়ক্রমে ইলম থাকবে না। না থাকলে কি হবে?
আঙ্গুল দিয়ে ছিদ্র বড় করতেছে,
জাহালত আসবে, মূর্খতা আসবে, মূর্খতা আসলে কি হবে? যা ইচ্ছা তাই হবে, হালালকে হারাম মনে করবে, হারামকে হালাল মনে করবে, যা ইচ্ছা তাই হবে। ওয়াতাযহারুল ফিতান, ইলম যখন চলে যাবে তো ফিতনা প্রকাশ পাবে। ফিতনা কি? তোমার একটা অবস্থা, এই অবস্থা ভালো মন্দ পার্থক্য করা যায় না, হক ও বাতিল পার্থক্য করা যায় না।
পিছনে হাত দিয়ে লাগাইতেছে।
মিশরে 3 মাসের কোর্স হচ্ছে, এক ছেলে এরকম ওদের বিল্ডিং এর বারান্দায় কাজ করতো, মিস্ত্রি কাজ করতো, 16-17 বছর বয়স, বাড়ি বুঝি কিছুই নাই, মোবাইলে গান চালা আর গিটার কাজ করতো।
তুমি অন্যের অধীনে থেকে এই না, ওই সুখ না, ওই সুখ না, অমুক না, তমুক না, দুনিয়ার সব পাইবার চাও, পাইবা কেমনে? শেষে তো ছিদ্র বড় লাগবে।
একদিন বললাম, কি মুসলমান বাবা, নাম কি ও?
তোমার ছিদ্রটা বড় করো আগে,
তুমি গান চালাও, গান বলো,
তা সে পাইবা।
তুমি কাজ করো করে এই বয়সে?
তুমি দুঃখ লাভ কি?
আল্লাহ আজাদ বিশ্ববিদ্যালয় সারা বিশ্বের লোকজন আসে পড়াশোনা করে, তুমি এখানে কাজ করো।
এই হইলো সেই হইলো, হইলো তো হইলো, কার হইলো?
হ্যাঁ, পাশে মহল্লায় বাড়ি।
তোমার কপালে যা আছে তাই।
বাবা আমাকে বলছে তুই টাকা কামাবি, আমাকে দিবি, তোর টাকা দিয়ে বাড়ি করে দেবো, বিয়ে করাবো, এই জন্য আমি কাজ করি।
তুমি খেতে লাভ কি, গালে দিয়ে লাভ কি, ঝামেলা করে লাভ কি, গঞ্জাম করে লাভ কি? তোমার বরাদে যা আছে পাইবা, এমন পাইতেছ।
কোথায় খাও?
তোমার সমাধান ঝগড়া না, সমাধান কিলাকিলি না, সমাধান মারামারি না, শিকায়ত না, সমাধান হইল তুমি আল্লাহর কাছে রুজু করো, চোখের পানি ফেলাও, করো যে আল্লাহ আমার বরাদ্দ তো আপনার বিশ্বময় রিজকুকুম, আমার সুখ সুবিধা, আমার আরাম, আমার স্বাস্থ্য, আমার দেহ, আমার মন, সব তোমার হাতে, সবগুলো রিজিক।
বাপ মার সঙ্গে না, হোটেল। কি খাও? রুটি আর সোয়ারের গোশত। কি সোয়ারের গোশত খাওয়া যায়? তোমরা কি বলো, হালাল না হারাম? ব্যাঙের গোশত? ব্যাঙ? তোমরা কি বলো? যদি বলা যাবে না কাঁকড়া
এগুলি ফয়সালা তো আসমানে আপনার হাতে।
খাওয়া যায়? পয়সা যদি সুতরাং আপনি ওইটাকে বড় আমার জন্য বড় করে দেন, বরাদ্দ বাড়াইয়া দেন, খুব বরাদ্দ দিয়ে দেন, কত 100 যাত্রা হিসাব নিকাশ ছাড়া খুব বরাদ্দ বাংলা এরকম দেন।
কোনদিন খাইছো? পয়সা খাইছো? টাকা খাইছো? হাজি বেটা ব্যাংক খাইছো? ব্যাংক ব্যাংকে এরকম দাম খাইবা কোনদিনে? তোমরা জানো এটা হারাম, ছোট্ট মানুষ জানো, ওই ছেলেটা জানে না, ও শহরের গোস্ত হারাম তা জানে না।
তোমার সমাধান এইটা, কান্নাকাটিও না, চিল্লে চিল্লেও না, কিলেও না, মারামারিও না, কোনো কিচ্ছু না।
কেন জানে না? তালাশ করে দেখলাম আসল বিষয় হলো এই, মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে বড় প্রতিষ্ঠান তো আছে, কিন্তু মুসলিম সন্তানদেরকে দিন শিখানোর জন্য, ইলম দিন শিখানোর জন্য এরকম ব্যাপক ওই মাদ্রাসার মতো প্রতিষ্ঠান নেই।
জায়গা মতো জায়গা মতো কইলে জায়গাওয়ালা যদি রাজি হয়ে যায় সব, আর উনি রাজি না হইলে কিছুই ঠিক।
এই জন্য বাচ্চারা কোরআনও শিখতে পারে না, মাসআলাও শিখতে পারে না।
এখন যে পুরুষ চিন্তা করে এই বিপদে আছি, ওই ঝামেলা ওই ঝামেলা, এলে সুখ পাইলাম জীবনে, আমার মনের ইচ্ছা পূরণ করলো না, অমুক করলো না, তমুক করলো না, এই সব চিন্তা ভাবনা করে উল্টা পাল্টা কিলা কিলি মারামারি শুরু দিয়ে
ওই বিশ্ববিদ্যালয়ে যে বয়সে ওই যুগে ব্যাপকভাবে জাহালাত ঠিক আমাদের দেশে ওলামায়ে কেরাম মেহনত করে এই প্রতিষ্ঠান করতেছেন, তোমাদেরকে শিখাইতেছেন। যদি বলে পয়সা ব্যয় হইতেছে, তোমাদের স্বার্থে, তোমাদের প্রয়োজনে তোমার শিখাইতেছেন, আল্লাহ করুন তোমরা এই শিক্ষা ধারা বন্ধ রাখলে পরে ওইরকম হবে, শুয়ারের গোশত হারাম।
মানে হাতে সব কিছু বানায় লাগব। আরে বেওকুফ, তুই হাতে বানাবি কেমনে? তোর দিনে হেঁটে তুই হাতে বানাইছস, বানাইছে একজন বানাবে বালা কে, তুই বানাবি কেমনে? তোর হাতের জিনিস এটা, মালিকের জিনিস, তার কাছে তুই মালিকের সেটা কুত্তা ডাকলে পরে কুত্তারে কাম ধমক দিলে কুত্তা থামে না, কুত্তার মালিকরে করা লাগে।
এর চেয়ে জঘন্য কিছু হবে। ছেলেকে বললাম কোরআনের আয়াত, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'iমিন ইয়াত'আমুহু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজির।
কুত্তা তিন চার দেয়া খেয়াল করবো না, ঢুকবার দেবো না বাড়িতে, আও হাঁটু করে ফাল দেয়, শিকল দেবো না, ফাল দেয়,
আয়াত শুনাইলাম। যেহেতু জন্মগত আরবি, মিশরের মানুষ বুঝে ফেলেছে। তাহলে ও কোরআনও পড়ে নাই, ও শুনেও নাই আয়াত, যার জন্য শুয়ারের গোশত হারাম সে জানে না।
ধরে হচ্ছি কুত্তার ভূতে গেলে দেন কুত্তাকে শুনবো। মালিক বলে ভাই কুত্তাটা থামাও, বিপদে আছে, ভয় পাইতেছে, আসতে পারছে না।
যাই হোক, এই বয়সটা শিক্ষা তোমাকে
মালিক এই চুপ, আইব নাম দেয়, এই জন
উনি বলছে ফাইনি মানুষ থাকবো না আমি, ওয়াল ইলম সায়ুকবাদ, ইলমও চলে যাবে।
কুত্তা থামে যায়, আর কিছু পায় না।
কাজেই এখন কি গুরুত্বের সাথে শিখো।
কুত্তা আস্তে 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 করে জিহ্বা কামড় দিয়ে করে
এবার বলছেন দেখো এমন এক সময় আসবে যখন দুইজন ফিতনা এমন হবে যে দুইজন মানুষের মধ্যে ফরজ বিষয়ে তর্ক চলবে, ঝগড়া চলবে, কিন্তু ফয়সালা করার কেউ থাকবে না, মীমাংসা দেওয়ার লোক থাকবে না।
ঠিকই করে, কিন্তু জিহ্বা কামড় আস্তে আস্তে বোঝা গেল এর কাছে কোনটা দুশ্মন না শত্রু না, বুঝছি তোমার দোস্ত। আরে তুমি মালিক রে কো,
এমন এক সময় আসবে।
দেশের মালিকে শুনবো, দুই পক্ষের মালিকের কাছে যাও, ধর্ণা দাও, মালিকের কাছে যাও, শ্রদ্ধায় করো, চোখের পানি ফেলাও, দুনিয়ার অসম্ভব অসম্ভব সম্ভব হবে চোখের পানির দ্বারা,
আমি হুজুর পাকের হাদিসটা পরিপূর্ণ বাস্তবায়ন দেখতেছি। এই সময় বহু বিষয়ে তর্ক বিতর্ক চলে, আমরা আলেম ওলামারা সমাধান দিতে পারতেছি না। অনেকেই সমাজের মধ্যে এই অবস্থা চলতেছে। তাহলে বাস্তবে জাহালাত এবং ফিতনা প্রকাশ পায় গেছে,
যা তুমি চিন্তাও করতে পারো না পানির দ্বারা,
প্রকাশ পায়।
যা কল্পনাও করতে পারো না চোখের পানি।
আফসোস লাগে আমাদের জিন্দেগি।
একে অপরের প্রতি বিরক্ত হইয়া গুনাহে লিপ্ত হয়ে গেল।
বাবারা, আমরা আফসোস করতেছি, তোমরা আফসোস না করো, তোমাদের ওই আফসোসের পর্যায়ে ওরকম কিছু না ঘটে।
যা দেখি ঘরে শান্তি পাই না, কি করবো, নেশা খাওয়া শুরু করবো, শান্তি যখন পাই না কিলাকিলি মারা নেশা খাই, মদ খাওয়া শুরু করছি, ঘরে শান্তি পাই না কি করবো, যা পরে পিঠের লগি তো আড্ডা মারি গেল, শান্তির আশায় হারাম জায়গায় গিয়ে আড্ডা মারি, গাঞ্জা যখন শান্তি পাইতেছ, শান্তি বাড়তেছে, শান্তি বাড়বে, কি
সময় আছে, কাজে লাগাও, গুরুত্ব থেকো, উস্তাদের কথা শোনো এবং সেই সুন্দর ইলম হাসিল করো। তোমার জন্য এখানে হেফজখানা, মক্তব ওয়াগেরা আছে, আর শিক্ষার ব্যবস্থাটাই মেন। কোরআন কেউ শুদ্ধ করে শিখবা, কেউ মুখস্থ সিনা ঢুকাইবা।
আর অশান্তি যখন হেনে আছে মনে খুব ভালোই আছে, কিন্তু সে এলে হাইরে জ্বালারে গরম পাই না, হিবিলে পাইলাম না, মাঝখানে মরো ছটফট ছটফট ছটফট, কি করি কি করি কি করি।
তুমি এইটা শিখলে কি হবে? তোমার কি কল্যাণ এর মধ্যে নিহিত? কল্যাণ তো অনেক আছে, দুনিয়াবি নগদও আছে, বাকি তো পরকালে আছে, বাকি তো না আছে।
মাছের দশা না পানিতে না
দুনিয়া নগদ কি আছে?
গরম বালুর মধ্যে পড়লে মাছের যে দশাটা ওই লাফা লাফি লাফা।
কোরআন যে শুদ্ধ করে পড়বা, শিখবা, সিনায় ধারণ করবা, নিয়মিত আমল করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেইজ্জতি করবেন না যদি সে ইচ্ছাকৃত বেইজ্জতির কাজ না করে।
আর শেখ বলছেন দর্দ ফুরকত সে মেরা দিল ইস কদর বেতাব है जैसी तपती रेत में एक माही बेआब।
তাকে আল্লাহ বেইজ্জতি করবেন না, আল্লাহ তাকে ইজ্জত দিবেন।
আমি আর তুমি কেলে কেলে কাইতে কেটে কইরা অস্থির করি।
দ্বিতীয়, কোরআনকে শিখে সিনায় ধারণ করে আমল করে, এই লোকের কোরআনের হেফাজতের ব্যবস্থা গ্রহণের কারণে আল্লাহ পাক তার হেফাজতের ব্যবস্থা করবেন, তাকেও আল্লাহ তার হেফাজত।
আল্লাহর আশিক বান্দারা আল্লাহর মুহাব্বতের আমল করা মুহাব্বতের তলবের কারণে সে অস্থির ছটফট করে কিরকম করে যে আল্লাহ মাছ যেমন গরম বালুর মধ্যে লাফালাফি করতেছে, ও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না, শান্তি পাইতেছে না।
দ্বিতীয়ত, কোরআনে কারীম শুদ্ধ করে পড়লো, সিনায় ধারণ করলো, হাফেজ হলো, আমল করলো,
আমার ব্যথা মুহাব্বত এমন দিয়ে দেন আমি এতে ওইরকমই হই।
তার জন্য একটা সুসংবাদ, আল্লাহ পাক তাকে সবসময় সম্মানের সাথে খানা খাওয়াবেন, সে কখনো না খায় মারা যাবে না।
ফেরাক অমুকের ফেরাকে বিয়োগের কারণে তা না, অমুকে এইটা করছে মনের বিরুদ্ধে ভালো লাগে না, মনে বিরক্ত হয়েছে, এর লেগে হ্যালো কথা কমু না, এলে কি বাউল করবো, কইরা যারা করে কি করবো, যা মোবাইলের লইছি এখন সিরিয়াল দেওয়া শুরু করি, ওই তামসা দেওয়া শুরু করি, মনে শান্তি পাইলাম।
মানুষ খাওয়ার জন্য চাকরি বাকরি, কত অবৈধ পন্থা, কত কিছু করে, তার কিছু করতে হবে না, কোরআনই তার ওসিলা হবে। নাম্বার 4, দুনিয়ার অনেক শিক্ষার সমস্যা বিপদ মানুষ
তো বেটার লয়ে কাইজা লাগে শান্তি পাই না, কাইজন করলাম শান্তি এবার পাই।
ঠিক করুন ভাইরা, দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানের মুক্তির ব্যবস্থা নেই।
10 বেটারে দেখি যে এটা শান্তি জ্ঞান মিলে, যেন বেটা দেহা বন্ধ হয় শান্তি সম্পর্ক অশান্তি করে বাড়ে।
এইখানে কোরআন তুমি পড়ো, অনেক বিপদ থেকে তুমি বেঁচে যাইবা।
আগে একটা দিয়ে অশান্তি হয়েছিল, 10টা দিয়ে অশান্তি বাড়ছে,
আমি একদিন যাইতেছিলাম, মাদ্রাসা থেকে আসতেছিলাম, তখন বিয়ে শাদী করিনি, অনেক আগের কথা।
10টা পর আসা ব্যক্তিত্ব গেছে আফসার আল্লাহ।
মাদ্রাসায় পড়াই, রাত 12:30 বাজে, বৃষ্টি,
এর স্বপ্ন দেখছিল ব্যক্তি আছে, কিছুই নাই। যেসব দেখছিল মোবাইলের মধ্যে তামসা, এসব মনে ও ছেলে তো আছে কাছে আমি পায়ে গেছি, কি সুন্দর, কি ভালো, কি মজা কথা কয়, কি মিষ্টি, কি বাপ রে বাপ, হাসিটাও কত মধুর লাগে, কথাটা কত সুন্দর।
মেঘের গর্জন, অন্ধকার, বৃষ্টি পড়ে, রাস্তা বেড়ে হেঁটে যেতে হবে, সাথে কেউ নেই, দুইটা ব্যাগ দুইটা হাতে, রাস্তায় এক জায়গাতে বাঁশের ঝাড়,
এখন নাকি মোবাইল ভর্তি এসে তামসা, সুন্দর কি আর লাগে, কাছে কাছে পাওয়া যায়।
একটা বাঁশ একদম রাস্তায় শুয়ে আছে, বাঁশটা ভাঙনা না।
ওই বেটার মতন স্বপ্ন দেখছিল চেহারা পয়সা খুব ভরা বস্তা লেগেছে, বস্তার বাস আগিয়েই গেছে।
তখন মনে দুশ্চিন্তা হবে, আগে শুনছি, আগের কথা সেগুলি মনে হয়েছে। কি শুনছি? বাঁশের উপর দিয়ে গেলে ছাদ দেয়, উপরে উঠে লাগে, নিচ দিয়ে গেলে জাতা দেয়, এই কথা মনে হয়েছে।
বউ কয় এই আছে
কেমনে যাব? খুব চিন্তা করতেছি। এক করলে সিদ্ধান্ত যাইতে আমাকে হবে।
মোবাইল দিয়ে তুমি তামসা দেখতে দেখিয়া মনের ছবি তালাশ করছো যে মোবাইল চার্জ শেষ, মোবাইলটা অফ করে দিয়ে সবাই কাম হয়ে গেল, হাই হাই দেহাও তো নাই, বেটাও
তো আমি কি করলাম, আয়াতুল কুরসি পড়ে আমার নিজের থেকে সূরা ইয়াসিন পড়তে শুরু করলাম। পড়তে পড়তে বাসের কাছে গিয়ে চিন্তা করলাম, উপর দিয়ে গেলে ছাদ দিলে আমি নামতে পারবো না, উঠে গেলে, আর নিচ দিয়ে গেলে ধাক্কা দিলে আমি পাল্টা
শান্তি অশান্তি কমলো না কমলো, বাড়লো না কমলো, কি লাভ হইল?
কি করবো?
শান্তির জায়গা এটা না, শান্তির খাম এটা না।
ডাক্তার দেবো। এই ভেবে পরে নিচ দিয়ে চলে গেল।
তুমি একজনতে শান্তি পাও, 10 জন শান্তি পাইবা?
পাশাপাশি শুইল না, টাকাও দিল না, উঠলো না।
যে এক মাবুদ না মানে 10 মাবুদ মানে শান্তি পায়?
বাড়িতে গিয়ে বাবুকে বলি নাই, মার কাছে বলি নাই, চুপচাপ শুয়ে রইলাম।
10 মাবুদের খুশি করুন যায়, একটারই খুশি করা বিপদ হয়, 10টারই খুশি করা শান্তির আশা দেখেন মানুষ জায়গা দিলে এক বাচ্চা এই মনো শান্তি হয় ওই একটা বাপেরও হয়
সকালে ঘুম থেকে ফজর নামাজ করে আমি তো কাগজ সাইকেল নিয়ে আবার ওই জায়গায় আসলাম দেখার জন্য, দেখি তো বাসটা কি অবস্থায় আছে। পাশে যে বাস সোজা দাঁড়ায় আছে, এই যে আপনি বাসটা শুয়েছিল গভীর রাতে আমার সামনে, এমনিতেই ছিল না, মূলত দুর্ঘটনা নিশ্চয়ই তার মধ্যে ছিল, কিন্তু কিছু ঘটলো না।
শান্তি আর শান্তি। ওই একটারই দুজন মিলে পালা পালা খুশি করা
কেন?
আরব্বান ওয়াহিদান আম আলফ রাব্বিন আদিউন ইযা তাকাসসামাতিল উমুর।
আল্লাহ তাআলা কালামের সূরা ইয়াসিনের বরকত আমি যদি না পড়তাম, না জানতাম, তাহলে হয়তো আমার ওখানে মৌত হতো,
তুমি একজন রবের পূজা করে খুশি করবা না 10 জন হাজার হইতে পারে না।
আমার হয়তো বেরিয়ে ফেলতে পারত। আল্লাহ তাআলা কালাম আমার জন্য হেফাজতের ব্যবস্থা, তোমার জন্য চিন্তাই।
যদি কাজকর্মগুলি পাঠ করে দাও তাহলে মুখের দায়িত্ব, স্বাস্থ্য মুখে দিব, চেহারা মুখে দিব, আমাদের দেশের অমুক হিন্দুদের মতো, তাহলে এই 10 জন কিন্তু গ্রহণ লাগবে।
দেখো না, মানুষ মৃত্যুর সময় সূরা ইয়াসিন পড়ার কথা বলা হয়েছে, কত বড় উপকার। সূরা ইয়াসিন পড়লে শয়তান ঠেকাও দিতে পারে না, আবার মৃত ব্যক্তি যে মৃত্যুটা পড়ায় আসছে তাকে আরো ইমান নসিব করে, কালিমা তার জন্য সহজ।
এক আবেদনের কারণে 10 আবেদন করা, 10 জায়গায় গিয়ে 10 রকম পূজা, 10 রকম তামসা, একদিনে একটা মালিক একজন হইলে অসুবিধা নেই, এক জায়গায় ঠিক দিলে চলবে, পূজা এক জায়গায় দিলেই সাজদা একদিন করলেই বিপদ একজনই।
তাহলে দুনিয়া থেকে যাওয়ার ক্ষেত্রেও নিরাপদে যাওয়ার ব্যবস্থা কালাম থাকে কোরআন। হাদিসে পাকে আসছে সূরাতুল ওয়াকিয়া প্রতিদিন সন্ধ্যায় রাতের বেলা যে পড়ে, লা তুসিবু ফাকাতুন আবাদান, কখনো তার অভাব হবে না।
মানুষ ধোকা খায় এই জায়গাতে। ওই অশান্তি হয়েছে, পড়ার জন্য আমাদের সুন্নত মোতাবেক চলে নাই, সুন্নতের খেলাফ আমল করছে, শরীয়ত মানে নাই, যেহেতু অশান্তি শুরু হয়েছে, শান্তি পাওয়ার লোকের দুই কাম, হয় মোবাইলের পিছিয়ে পড়ছে না আরেক বেটা বেটির পিছিয়ে, শেষ
তাহলে গ্যারান্টি আছে খাবার খাওয়া পড়া। দুনিয়ার অনেক বিপদ থেকে বাঁচার ব্যবস্থা আছে। আখিরাত আজকাল দেখো যত রকম জিন ভূতের যত আক্রমণ বিভিন্ন বাড়িতে ছেলে পেলে এই সেই তার জন্য সবচেয়ে উত্তম চিকিৎসা কোরআন।
শেষ। দুনিয়া পরের খবর নিয়ে যাও না, নিজের খবর লও,
কোরআন নিয়মিত বাড়িতে চালাও, সূরা বাকারা সকাল সন্ধ্যা কোরআন চালাও, কোরআন ধারাবাহিক খতম করো, কয়েক খতম করো, 10-15 দিন করো, দেখবা জিনের গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে।
পরের খবর নিয়ে যাও না, নিজের খবর লও। পায়ের তলা মাটির দিক খেলো, পায়ের তলা কি আছে হ্যাঁ, কোন গুনাহের কাজ বোঝার জন্য করতে নাই,
অনেকে অনেক চিকিৎসা করে তদবির করে, পয়সা হয় যায় না, জ্বালায়, তাহলে কিচ্ছু করা লাগবে না, আসল তদবির কোরআন চালাও, কোরআন পড়ো, এবার জিন থাকলেও কাম ধরবো, শুনছে খালি তো বন্ধ কর, থাকলে কিছু হইব না, করলে কি হইব, কিচ্ছু করতে পারবি না।
দেখি এই জিনিসটা কি, বুঝি কিভাবে গুনাহটা হয়। বোঝার জন্য করতে গেলেও তো কি হইল, গুনাই হইল। শুধু গুনাই হইল তা না, প্রথম তো দেখলেন বুঝার লেগে, এরপরে এটা বাস্তবে পরিণত করার লেগে খায়সাত
তো বলছি কিচ্ছু করতে না পারলাম, তোর ওষুধ দেখি
এবার অভ্যাসে পরিণত করতেই থাকবেন, করতেই থাকবেন।
আমার মনে ভুল কি কিচ্ছু করতে পারবে না মানে কি, বিপদে বসে যায়।
একবার যদি শরম ভাঙ্গে গুনাহ কইরা, শরম আর ফিরে আসে না, ওনার গুনাহটাই নেশাতে পরিণত হয়, গুনাহটাই নেশাতে পরিণত হয়।
এর চেয়ে বড় চিকিৎসা পৃথিবীতে খুব ভয় করে কোরআন। শুধু ওরা ভয় করে না, মানুষ যারা ওদের অনুসারী তারাও খুব ভয় করে।
তাই দেখি কি আছে এর মধ্যে,
লেগে মক্তের বিরুদ্ধে কথা বলে, হেফজখানার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এরা এই সেই নতুন, এরা অকর্ম, সমাজের বোঝা।
এই দেখতে যায় না। শয়তানের মারাত্মক ধোকা, কয় না গুনাহ কর, দেখ না কি আছে, খারাপ জিনিসটা তো বুঝন লাগবে, 10 বছর অনেক দিনদার নেককার লোকেরা ধোকা খায় মালিক যে এই যে কি হয় দেখি, মানুষের কাছে কম লাগবো শোনাম, তোমার এই যে কম লাগবো কম ছাড়াই নিয়ে
কেন বলে এগুলি? উদ্দেশ্য হলো যে এই কোরআন না থাকে এরা আবার সাংঘাতিক ভয়ানক জিনিস কোরআনের কারণে আমরা কিছু করতে পারতেছি না, ভয় দিবা। কাজে তোমার জন্য দুনিয়া আসলে কল্যাণের মধ্যে পরিপূর্ণ ভরা।
দেখতে করণ লাগবো না।
আল্লাহ, তুমি সুস্থ হয়ে গেছো। দেখো, এক ছেলে ছাত্র আমার আলেম, ফোন দিচ্ছে রাত্রিবেলা মুক্তাগাছা থেকে রাত 10টা, হুজুর খুব বৃষ্টি হইতেছে, 10টা বাজে, গাড়ির ব্যবস্থা নেই, 3 মাইল দূরে হাসপাতাল যাওয়ার ব্যবস্থা নেই, দাদি ওষুধটা পেট ব্যথা প্রচন্ড, কি করতে পারি?
গুনাহ নাই, এই সংক্ষিপ্ত কথাই যথেষ্ট। দ্বিতীয় কথা হলো অন্যের খবর লওয়ার যাও না, নিজের খবর লওয়ার কইছিলাম না। অন্যের খবর লইতে গিয়ে নিজেও বিপদে পড়তে হবে।
বলা এক কাম করো, সূরা ফাতিহা গ্লাস পানি লো, সূরা ফাতিহা পড়ে ফু দাও, দিলাম, ইয়া আজিম শব্দের মধ্যে ফু দাও, ইয়া সালাম, এক ছেলে করে ফু দাও, সালাম
নিজের ফিকির আগে। আমার জানা একটা ঘটনা বলি এলাকার মধ্যেই। এক পুরুষ বিদেশ থাকে, বউ দেশে থাকে।
খাওয়াই খাওয়াই দিছে।
এখন এই মহিলাটা আগের ঘরের স্বামী ছিল, প্রথম বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা ছিল না, বাপ তারা জোর করে ছাড়াইছে কোনো কারণ ছাড়াই দিয়েছে।
কত পরে হুজুর খুব সুস্থ হয়ে গেছে। কেমন সুস্থ হলো? তো খাওয়ার একটু পরেই বমি করছে, বমিতে 5টা কৃমি পড়ছে, পেট ব্যথা নেই। কৃমির জন্য ডাক্তাররা ওষুধ বানাইছে, সপ্তাহে 2 বার খাওয়া লাগে,
দ্বিতীয় বিয়ে, এ ঘরে সন্তান দিয়ে আছে, স্বামী গেছে বিদেশ, গরিব মানুষ।
কত কিছু করা লাগে। এটা আল্লাহ তাআলার কালামের বরকত দেখো, নামের বরকত দেখো, আল্লাহ তাআলা কৃমি বের করে দিয়েছে, রোগ থেকে মুক্তির ব্যবস্থা সূরা ফাতিহা শিফাউল লিন্নাস,
আগে ঘরের স্বামী, আগের স্বামী, প্রথম স্বামী হিয়াও বিয়ে করছে, আরো সন্তান দিয়ে বড় সড়ো আছে, কিন্তু হেরো বউ গেছে বিদেশ। দুইটাই তো খালি পাঠা আর পাঠি, কুত্তার কুত্তি, এই দুইটা লাইন করছে, তোলাতুলি লাইন চিন্তা করছে, এরা যা ইচ্ছা তাই করতেছে।
তোমার কল্যাণ সব এর মধ্যে ভরা। মৃত্যুর পরে কবরে যখন তোমাকে আমাকে রাখা হবে, আমি যে সহি আমল করে থাকি আগে
এটা আবার এলাকার যুবক এক দুজন খবর পাইছে, এরা এটা পাড়া দিয়ে কি করে দেখি, দৌড়তে নিজেরাও এই কাজে লিপ্ত।
কোরআন আসবে, আযাবের ফেরেশতা আসবে, এসে দাঁড়ায় খবর দেখে আসবে না, কোরআনে আছে আবার ফেরত দিবে।
এখন নিজেরা সরাইয়া নিজেরা অন্যায় করে, মহিলার ব্ল্যাকমেল করে, দেখ সবকিছু ফাঁস করে দিন তোর বিয়ে আনা খবর তুলে গেছিল বালক গুনার থেকে বাঁচানোর লেগে, পরে কি হইল, নিজেই আক্রান্ত হয়ে গেল।
কত বড় সৌভাগ্যবান ব্যক্তি যে কোরআন শিখে, শিখার পরে কত বড় শিখে এরপর আল্লাহ মাফ করবেন। শেষে একটা ঘটনা বলে আসি, তোমাদেরকে শেষ করি। ঘটনাটা কি জানো?
এই জন্য ওই অন্যের খবর লইতে যাও না, নিজের খবর লো।
একজন লোক কবর খুঁজত, কবর খুঁজতে আসে, হাত দিয়ে বিক্রি করতো, মানুষের কঙ্কাল বিক্রি করতো। সে ছিল কবরস্থানের দায়িত্বে।
এর চেয়ে জঘন্য আরেকটা ঘটনা আছে, এই শুধু অন্যের খবর লইতে গিয়ে কি ঘটছে
1935 সনের ঘটনা, তখন 22 টাকা বেশি কঙ্কাল, যা ডাক্তারি পড়ে ওরা নিত, নিয়ে এলাকায় দিত।
ওটা না বললাম।
তো এক ছেলে বলতেছে, ডাক্তার রাস্তা বলছে আমি নিছি 1 বছর আগে 22 টাকা দিয়ে, মাঝে মধ্যে আরো নিচে হুজুর দিয়ে দিছি, 1 বছর পরে আবার আসছি, সে কঙ্কাল দেয় না।
নিজেকে বাঁচানোর জন্য ব্যবস্থা আল্লাহ পাক রাখছে। শরীয়তের সীমার বাইরে তুমি আর যাইতে চাও,
কত রিকোয়েস্ট করলাম, সে বেজার বসে আছে, দেখতে মসজিদে বসতাম ঢুকে বসে আছে বারান্দায়, আর সে বলে না, রাজি হয় না, কিছুই বলে না, না দিব না।
ভিতরেই থাকো, ভিতরেই। তুমি যদি চরিত্র নষ্ট করো, জীবনে একবারই অপকর্ম করলা, দুইটা করলা, অন্যায় করলা, তওবা করলা, কিন্তু আল্লাহর কাছে তুমি জানি ব্যবসা হয়ে গেল, জিনাকার হয়ে গেল।
বলে চাচা ডবল দিব, 44 টাকা, না তাও দিব। কাছে গিয়ে বসলাম, অনুরোধ করলাম, চাচা কি হয়েছে, সমস্যা কি? তো বলে কি, আমি থেকে বাচ্চা আল্লাহর কাছে
নারী তুমি একবারই অন্যায় করলা, জিনা করলা, তোমার এই পেটের ভিতরে জাহান্নামের আগুনের সন্তান গর্ভে আসবে,
এই জন্য দিব না। কি কবর খুঁজছি 22 টাকার আশা, 5 বছরের আগে শেষ লোক যখন দিছি, দেখলাম আগুন জ্বলতে, হঠাৎ করে আগুন জ্বলতেছে, ছিদ্র রয়েছে, আগুন আমার দিকে দৌড় দাঁড়িয়ে আসছে, যত দৌড়ে আগুন দৌড়ায়, যত দৌড়ে আগুন দৌড়ায়।
যার নাম সুনিশ্চিত। সন্তান প্রসব হবে না, কঠিন জ্বালা হবে। 70 জন ফেরেশতা শিকল লাগায়া টানলেও প্রসব হবে না।
দিশা মিশা না পাই মসজিদের বারান্দায় উঠছি, মসজিদের বারান্দার বাইরে আলো দাঁড়ায় থাকলো, ভিতরে ঢুকলো,
তুমি যে চোখ দিয়া দেখলা পরকে, সেই চোখে দুয়ের আগুন দিয়া সীসা গরম কইরা ঢেলে দেওয়া হয়েছে।
বেঁচে গেছি, আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহ আমি আর কবর দিলাম, হাত দিয়ে উঠে কবর দিলাম। আচ্ছা, আরো কিছু দেখছেন?
যে হাত দিয়া ছুঁইলা, ছোঁয়ার সুযোগ দিলা, ওই হাতে জাহান্নামের আগুন জ্বলতেই থাকবে।
আরো দেখছি। বলে আর কি? বলে একটা কবর খুঁজছি, পুরাতন কবর। শেষ দিক দিয়ে দেখলাম কিছুদিন রয়েছে, ভিতরে চারিদিকে অনেক বড় জায়গা, সুন্দর বাগান, চন্দ্রের মতো আলো, এখানে একজন লোক বসা, সাদা পোশাক, সাদা দাড়ি, খুব মোটা সোটা সুন্দর, বসে কোরআন তেলাওয়াত করতেছে।
দুনিয়ার সামান্য একটু খুঁজলি হইলেই সহ্য হয় না, জ্বালা পোড়া। আর জাহান্নামের আগুন যখন জ্বলে তখন কি উপায়টা হবে? তুমি কি একবার ভাবে দেখলা নিজেকে নিয়ে?
ভয় পায় গেলাম, এই সব স্টেট মান্নাওয়ালা ব্যক্তি হাফেজ কোরআনের কবর।
কাজে অপরের খবর নিতে যায় না, অপরের খবর নিতে গিয়ে ধরা পড়ে যায়।
সচক্ষে দেখলাম, তাড়াতাড়ি বন্ধ করলাম যে পাইছে।
যারা এই ধরনের কাম করে তারা বেশিরভাগই আটকায়।
হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা কবরে এরকম সম্মান ইজ্জত দেন যদি সেমন করে দেয়।
অপরের খবর জানে নিতে গেলেই নিজেই বেখবর হয়ে যায়।
কত মাতা পিতা উস্তাদ কত প্রতিষ্ঠিত কত কল্যাণ করবে এইভাবে দিছে। তুমি কি বুঝো বা না বুঝো, মানার চেষ্টা করো, করার চেষ্টা করো।
এই জন্য খুব সাবধান, খুব সাবধান। আমি যে আয়াত তিনটা পড়ছিলাম,
আল্লাহ পাক আমাকে তোমাকে তৌফিক দেন।